এই ভাইয়ের হাতে জান্নাত হয়, তাহলে অবশ্যই যেন আমাদের হাতটা জান্নাতি হয়। আমি জাহান্নামী হলো এই হাতটা যেন জাহান্নামে না যায়, বলেন আমিন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সবাই করুন। আর মসজিদের উন্নয়ন প্রকল্প আমি আশাপথে দেখলাম, মনির আমার অত্যন্ত স্নেহভাজন, যে আমাদের এলাকার গর্ব, যে সহকারী অ্যাটর্নি জেনারেল। আমি আশা করি বাংলাদেশের সর্বোচ্চ আইনে আমার ছেলে ব্যারিস্টার মনির ভালোভাবে ছিল, মনির সাথে অত্যন্ত ভালো সম্পর্ক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরসরাই দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে চতুর্থ ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশীদারিত্ব বহন করেন, আমার মন সামনে উপস্থিত এই অত্র এলাকার প্রাণপ্রিয় ভাই ও ভাইস্তা ভাইদের সমস্ত প্রধান অন্তরের মা বোনেরা, সবাইকে আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে ওয়াজ মাহফিলে হুজুরদের বক্তব্যের মাঝখানে আমাদেরকে অতিথি মানে একটা বক্তব্য দেওয়া নয়, অনেক হুজুরই কিন্তু বিরক্ত বোধ করেন, কিন্তু আমি একটু ব্যতিক্রম ধর্মী অতিথি। আমি কিন্তু কোনো জায়গায় অতিথি হইয়া কোন অন্য ধরনের বক্তব্য, আপনারা যেরকম কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য করেন, আমিও কিন্তু চেষ্টা করি আমি আমার সাধ্য অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে দুই চারটা কথা বলার জন্য। অন্য কোনো ফাঁসিকি কথা আমি কোথাও কখনো আলোচনা করছি বলে মনে নাই। কালিহাতী, সখীপুর, বাসাইল, ঘাটাইল এমন প্রায় এমন কোন গ্রাম নাই যেখানে আমি গত 30-35 বছর যাবৎ আমি ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করে প্রধান বক্তার সামনে কোরআন সুন্নাহর আলোকে ওয়াজ করিনি। যাই ওইদিকে যেতে চাচ্ছি না, হুজুর কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। উনি বক্তব্য রাখতেছিলেন, ওনার সেই বক্তব্যের মাঝখানে আমি এসে হাজির হলাম। আল্লাহ কাছে আমি ক্ষমা চেয়ে আমি মাফ করে দিন। আর আল্লাহ পাকের হাজার শুকুর, আমাদেরকে সবাইকে দয়া করে মায়াদের পছন্দের বাদ করে এই জান্নাতের বাগানে সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান বলেন আমিন। আসলে বক্তব্য কি তো বক্তব্য ওনারা দেবেন কোরআন সুন্নাহর আলোকে। আমি যেটা চাই, আমি যেভাবে এসেছি, মানে দুনিয়ায় যেভাবে মানুষ আসছে, কালকে এক জায়গায় সেমিনার বলতেছিলাম, গরু ছাগল হাঁস মুরগি কত পশু পাখি আছে, কারো বাচ্চা হতে পেট কাটা লাগে না, মানুষের পেট কাটা লাগে। ভেরি সিম্পল জিনিস। এমন কোন মানুষ ছাড়া এমন কোন প্রাণী নাই যে প্রাণীর বাচ্চা হতে পেট কাটা লাগে, মানে সিজার করা লাগে। আর মানুষের এই জানি পেট কাটা লাগছে। এই সেমিনার কেন করা লাগছে? আমি একটা জায়গায় চেয়ারম্যান, আমি বললাম যে প্রতিটি গাইনি ডাক্তার চিঠি দিলাম, তারা সারা বছর যে করা পেট অপারেশন করে কেন সিজার করলো সেটা জবাব দিতে করতে হবে। এটা অধিবিদ্যাতে যাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসেবে তৈরি করেছেন। শুধু মানুষ না, যে ধর্মের জন্মগতভাবে যে ধর্মে আল্লাহ পাক পছন্দ করেন সেই ধর্মে রূপান্তরিত আল্লাহ পাক আমাকে গ্রহণ করেছেন। আমি শাহ আলম না হলে শাহ নারায়ণ হতে পারতাম। ধর্ম মুসলমানই মুসলমানই তো দিকে, কিন্তু আমি মুসলমান হইনি, জন্মগত করতে মুসলমান। যেহেতু মহান রাব্বুল আলামিন আমাকে মুসলমান জন্মগ্রহণ করেছেন, আমার পবিত্র দায়িত্ব হলো সে আল্লাহ পাকের হুকুম এবং আহকাম অনুযায়ী চলা। আমরা আসলে দেখেন এই পাঁচটা আঙ্গুল, আমি ডাক্তারের মধ্যে যদি বলি, পাঁচটা আঙ্গুলে যে যখন জয়েন্ট দিয়ে দেখেন, জয়েন্টটা যখন হাত হতো পাঁচটা আঙুল হাত হতো কাঁটা চামচ, আমরা যখন কাঁটা চামচ ব্যবহার করি সে কাটা চামচ না ইচ্ছা মতো আমরা কত মুষ্টি দিতে পারি। এই আল্লাহর কত বড় নিয়ামত, কয়টা নিয়ামতের কথা আপনি শুনবেন। এই যে রাত্রি, আপনার রাত্রিটা কেন সৃষ্টি করে? রাত্রি সৃষ্টি করেছে বিশ্রামের জন্য, দিনকে সৃষ্টি করেছে রোজগারের জন্য। আপনারা মসজিদ মাহফিল আসেন, এই যে এখানে বসছেন, গরিব ধনী যারা আছে একই কাতারে বসে আছেন। এখানে কে গরিব ভাই তুমি সরে যাও, এখানে বিএনপি আওয়ামী লীগ জামাত বিভিন্ন ধর্মের মতের লোকজন আছে, এখানে কিন্তু ওই ধরনের কোনো আলাপ হয় না যে ভাই আপনি অমুক বাড়ি করেন আমি সরে যাবো, তা বলে নাকি? অর্থাৎ এই ধরনের অনুষ্ঠান এবং মসজিদের যে চরিত্র, আল্লাহ পাক চান যে এই চরিত্র, মসজিদের যে চরিত্র, এই চরিত্রটা কিন্তু আমার বাহিরে তুমি প্রকাশ করো। মানুষকে তৈরি করছে, জিন ইনসানকে তৈরি করছে ইবাদত করার জন্য। ইবাদতের অর্থ না জানার জন্য শুধু আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে ইবাদত মনে করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগে ম্যাক্সিমাম দেখা যায় 2 ঘন্টা। তাহলে কি আমি বলবো যে বাকি 22 ঘন্টা বা 22.5 ঘন্টা আল্লাহর নাম ভুলে যাওয়া ইবাদত না? যদি ইবাদত অর্থ এটা হয়ে থাকে বছর একবার রোজা রাখা, তা না ইবাদত না। তাই 11 মাস আমরা চাইতে দেবো, আল্লাহ হুকুম মানবো না। ইবাদত মানে এই না যে সাধ্য থাকলেও হজ করা তা না, অর্থাৎ 24 ঘন্টা ইবাদতে মাশগুল থাকা। আপনারা অনেকে বড় আছেন, আমি যে কথা বললাম ডাক্তারের মধ্যে ইবাদত আছে। এমনকি একটা মানুষ, প্রাপ্ত বয়স্ক মানুষ যখন বিয়ে করে, স্বামী স্ত্রীর মিলন, এটার মধ্যে ইবাদত আছে। পেশাব পায়খানার মধ্যে ইবাদত, এমন কোনো জায়গা নাই আল্লাহ ইবাদতের কোনো জায়গা নাই। আমরা যদি সেই ইবাদতের কথা প্রশ্ন, নিশ্চয়ই হুজুর অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাদেরকে কিভাবে ইবাদত কায়েম করতে পারবেন, কিভাবে ইবাদতটা মজবুত হবে, আপনার ইমানি শক্তিটা সবল হবে, সে আলোকে আমি আজকে কালকে দিতে বলতেছিলাম, এখানে ওলামা দলের একটা সভা ছিল, সেখানেও আমি গিয়েছিলাম। আমাদের দেখেন এই আলেম সমাজ, ইমাম সমাজ, সমাজের ধারক ও বাহক, তারা একটা সমাজকে সুন্দর, সমৃদ্ধ, দুর্বৃত্ত করে মুক্ত এবং সমৃদ্ধ দেশ এবং সমাজ করতে সাহায্য করতে সবথেকে বেশি ভূমিকা পালন করে। আমি আমার মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি, ইমাম সাহেব, আপনি যে সবার কাছ থেকে যে হাদিয়া নেন, অর্থাৎ মাসিক ভাতা নেন, যদি একটা মুসল্লি যদি জিজ্ঞাসা করে আমি তো হাদিয়া দিছি, কিন্তু ইমাম সাহেব আপনি কিন্তু আমাকে একদিন বলেন নাই।